আসসালামু আলাইকুম। আবারও আলিনুর অটো সেন্টার ধামাকা অফার, একটা গাড়ির সাথে পাঁচ লিটার তেল আর একটা হেলমেট। তো আবার আমাদের কিছু নতুন গাড়ি আমাদের কাছে এসেছে, তো সেটার জন্য ভিডিও করলাম। তো দেখুন আপনারা অফারের ভিডিও। আসুন, প্রথমে দেখাবো প্যাশন প্রো দু হাজার তেরোর গাড়ি, দুর্গাপুর আরটিও ছিল, বীরভূম আরটিও হয়ে আছে। গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে, ঠিক আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে গাড়িটা। এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। যদি কেউ ভিডিও দেখে যদি এসো তাহলে দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। তারপরে আমরা বোলপুর নম্বরে অ্যাপাচি দেখবো ওয়ান সিক্সটি, দু হাজার উনিশের লাস্টে গাড়ি, দু হাজার উনিশের লাস্টে গাড়ি, এ ওয়ান কন্ডিশন, আটান্ন হাজার টাকা দাম আছে। গাড়ি এ ওয়ান কন্ডিশন, দেখে নাও। তারপরে আমরা দেখাবো আবার দু হাজার কুড়ির লাস্টে বিএক্স সিক্স এর অ্যাপাচি, কুড়ির লাস্টে বিএক্স সিক্স এর অ্যাপাচি, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে। এটাও দু হাজার টাকা ডিসকাউন্ট হবে, এটাও দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। তারপরে আমরা দেখাবো এমটি, দু হাজার তেইশের এমটি, বর্ধমান আরটিও, এটা দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। কেউ যদি ভিডিও দেখে এসো তাহলে এটা দাম হবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপরে আমরা দেখাবো বোলপুর নম্বরে গ্ল্যামার দু হাজার ষোলোর, বোলপুর নম্বরে গ্ল্যামার দু হাজার ষোলোর গাড়ি, এটা দাম আছে একচল্লিশ হাজার টাকা। এই বোলপুর নম্বরে গ্ল্যামার, এটা দাম আছে একচল্লিশ হাজার। তারপরে দেখাবো আবার ওয়ান সিক্সটি অ্যাপাচি দু হাজার উনিশের গাড়ি, দুর্গাপুর আরটিও, এটা দাম হবে আটান্ন হাজার টাকা। ওয়ান সিক্সটি দুর্গাপুর আরটিও, এটা দাম হবে আটান্ন হাজার। তারপরে আমরা বোলপুর নম্বরে সুপার, যেটা এখন মার্কেটে খুবই ডিমান্ড গাড়ি, আটচল্লিশ সি, মানে বোলপুর আরটিও আঠেরোর গাড়ি, এটা দাম আছে আটচল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরোর গাড়ি সুপার স্প্লেন্ডার। তারপরে যেটা এখন মার্কেটে এক নম্বর গাড়ি যেটা চলছে, দু হাজার চব্বিশের গাড়ি, এক বছর চার মাস বয়স, এটা দাম আছে পঁয়ষট্টি হাজার। গাড়ি চলেছে অরিজিনাল তেরো হাজার কিলোমিটার গাড়ি চলেছে, এ ওয়ান গাড়ি, মানে গাড়ির মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। তারপরে কাটোয়া নম্বর এসপি শাইন, দু হাজার একুশের আট মাসের গাড়ি, কাটোয়া নম্বর এসপি শাইন, একুশের আট মাসের গাড়ি, চলেছে সতেরো হাজার, এটা দাম আছে ছেষট্টি হাজার। আগে ভিডিওতে দাম ছিল ছেষট্টি হাজার, এই ভিডিওতে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা দাম। তারপরে আবার আছে এসপি আমাদের কাছে দু হাজার তেইশের গাড়ি, বোলপুর নম্বর, মানে বোলপুর আরটিও, এটা দাম আছে পঁচাত্তর হাজার টাকা, এটা দাম আছে পঁচাত্তর হাজার, বোলপুর আরটিও দু হাজার তেইশের চার পাঁচ মাসের গাড়ি, এটা দাম পড়বে পঁচাত্তর হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট হবে। তারপরে আছে বর্ধমান নম্বর স্প্লেন্ডার, বর্ধমান নম্বর স্প্লেন্ডার তেইশের গাড়ি, বর্ধমান আরটিও, এটা সিউড়ি আরটিও হয়ে যাবে। দু হাজার তেইশের গাড়ি, দু বছর ছ মাস বয়স, এটা দাম আছে আটান্ন হাজার টাকা। এটা এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, আটান্ন হাজার টাকা দাম আছে। তারপরে আছে বোলপুর নম্বরের ডিলাক্স, দু হাজার উনিশের গাড়ি। এটা গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে, গাড়ির মধ্যে কোনো কথা হবে না গাড়ি নিয়ে। এটা দাম আছে আটচল্লিশ হাজার টাকা। তারপরে বিএক্স ফোর এর গাড়ি আছে, দু হাজার কুড়ির মডেল, বিএক্স ফোর এর লাস্ট মডেল, এইচ এফ ডিলাক্স, এটা দাম আছে একান্ন হাজার টাকা। এটা দাম আছে একান্ন হাজার টাকা। এটা দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, কেউ যদি ভিডিও দেখিয়ে এসো। তারপরে স্কুটি দেখানোর জন্য বলবো, প্রথমে স্কুটি আছে দু হাজার কুড়ির লাস্টে গাড়ি আছে ম্যাক্সট্রো। এটা দাম ছিল আগের ভিডিওতে তিরিশ হাজার টাকা। এটা দাম ছিল আগের ভিডিওতে তিরিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যদি কেউ এসো, এটা দাম হবে আঠাশ হাজার টাকা। ম্যাক্সট্রো দু হাজার কুড়ির লাস্টে গাড়ি, বিএক্স সিক্স এর। তারপরে আছে উনিশের প্লেজার, আগের ভিডিওতে দাম ছিল এটা তিরিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যদি কেউ এসো, দু হাজার উনিশের লাস্টে গাড়ি, সিউড়ি আরটিও, এটা দাম পড়বে আঠাশ হাজার। তারপরে দু হাজার কুড়ির প্যাশন প্রো বিএক্স সিক্স এর, দু হাজার কুড়ির প্যাশন প্রো সিউড়ি আরটিও, এটা দাম আছে বত্রিশ হাজার টাকা। কেউ যদি ভিডিও দেখে এসো তাহলে তিরিশ হাজার টাকা দাম হবে। তারপরে দু হাজার বাইশের বাইশের দু হাজার বাইশের গ্ল্যামার বোলপুর আরটিও, এটা দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যদি কেউ এসো, এটা দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা। দু হাজার বাইশের লাস্টে গাড়ি চলেছে পনেরো হাজার টাকা অরিজিনাল। তারপরে তো ওই এক্সেল সুপার আছে ওখানে ষোলো হাজার টাকা দাম, হোন্ডা সাইন আছে চোদ্দো হাজার টাকা দাম, তারপরে পালসার আছে। চলো বন্ধুরা, ভিজিট করো শাহপুর আলিনুর অটো সেন্টার। প্রত্যেকটি গাড়ির পিছনে একটা করে হেলমেট আর পাঁচ লিটার তেল। আসুন শাহপুর আলিনুর অটো সেন্টার ভিজিট করুন। সস্তায় গাড়ি নিতে গেলে শাহপুর আলিনুর অটো সেন্টার আসতে হবে।